আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরও একজন মহিলা তিনি প্রশ্ন করেছেন যে মহিলাদের কপালে টিপ দেওয়া কেমন? আজকাল অধিকাংশ মুসলিম মহিলারা স্টাইলের জন্য কপালে বিভিন্ন কালারের টিপ দিয়ে থাকেন। কপালে টিপ দেওয়া শরিয়াত সম্মত কতটুকু সঠিক? এর উত্তরে আমি বলতে চাই, আজকাল অধিকাংশ যে সমস্ত মুসলিম মহিলারা স্টাইলের জন্য কপালে বিভিন্ন কালারের টিপ দিয়ে থাকেন, এটি ইসলামী শরিয়াতে একেবারে সঠিক নয়। কপালে টিপ দেওয়া এটি হিন্দুদের প্রথা, কেবল প্রথাই নয় বরং তাদের ধর্মীয় প্রতীক। আর কোরআনে ও হাদিসের আলোকে বেধর্মীদের সাদৃশ্য অবলম্বন করা নাজায়েজ, সুতরাং তা পরিহার করা একান্ত কর্তব্য। এর দলিল হলো আল্লাহ সুবহানাহু তাআলা সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়ান নাসারা আউলিয়া বাযুহুম আউলিয়াউ বা'য ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। অর্থ, হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুরূপে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা জালিম সম্প্রদায়কে পথ দেখান না। আল্লাহ সুবহানাহু তাআলা এই আয়াতে মুমিনদেরকে ইহুদি ও খ্রিস্টানদের সাথে বন্ধুরূপে গ্রহণ করতে মানা করেছেন। আরও একটি দলিল হলো, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাদের সাদৃশ্য ধারণ করবে আখিরাতে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এটি আবু দাউদ শরীফে দু নম্বর খণ্ড পাঁচশো উনষাট নম্বর পৃষ্ঠা লিপিবদ্ধ রয়েছে। এই হাদিস দ্বারা এবং উপরের কোরআন শরীফের আয়াতের দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু তাআলা মুমিনদেরকে ইহুদি ও খ্রিস্টানদের সাথে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করেছেন। আমাদেরকে বাঁচা দরকার, আমাদেরকে তাদের সাদৃশ্য গ্রহণ করা থেকে বাঁচা দরকার। আজ আমরা ভাবছি আমরা ঠিকই আছি, কিন্তু না, আমাদের ইমানকে আমরা দুর্বল করে ফেলছি। আজ আমরা বিভিন্ন রকমের কুধারণা দিলের মধ্যে লুকিয়ে রেখেছি। আজ যদি আমরা এই সমস্ত কাজগুলো থেকে বিরত না থাকি, তাহলে আমাদের সন্তান, আমাদের আগামীতে প্রজন্ম যারা আসছে তাদেরকে রুখে রাখা বহুত মুশকিল হয়ে যাবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন।